तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाड।
রানিমাকে নিয়ে এসেছি, আমার কাছে আছে বর্তমান। তো তাই নিয়ে সম্পূর্ণ আলোচনা, আর আমার সাথে রোহানের কি ভেদা মানে কি সমস্যা দ্বন্দ্ব চলছে সেটাও আপনাদেরকে আজকে বলবো। তো এটা নিয়ে নেবো, আর নিয়ে পুরোপুরি আমাদের আন্ডারে হয়ে যাবে রানিমা এখন। তারপরে কাকে দেবো না দেবো সেটা আপনাদের মধ্যে আলোচনা আমি তুলে ধরবো। সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের মূলত এই ভিডিওটি করা একটাই উদ্দেশ্যে। তো মূলত আজকের এই যে আমরা ছোট্ট রানিমাকে নিয়ে এসেছি, আমি খালি সোনা গুলিয়ে ফেলছি, যাই হোক, রানিমাকে নিয়ে এসেছি, আমার কাছে আছে বর্তমান। তো তাই নিয়ে সম্পূর্ণ আলোচনা, আর আমার সাথে রোহানের কি ভেদা মানে কি সমস্যা দ্বন্দ্ব চলছে সেটাও। তো এটা সোশ্যাল মিডিয়ায় সব কথা তোলা ঠিক নয়, তাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আপনারা আমার পরিবারের মতন, তাই সব কথা আপনাদের কাছে শেয়ার করি, তাই তো বাবা? তাই তো, হ্যাঁ। তো আমার সাথে মানে রোহনের এমন একটা দ্বন্দ্ব হয়, সে মানে সোশ্যাল মিডিয়ায় কী বলবো, সোশ্যাল মিডিয়ায় তোলা উচিত নয়, তাও তুলছি। সেই কারণে মূলত এতদিন আমরা ভিডিও ছাড়তে পারছি না রে, মানে ভিডিও মানে মনের একটা যে গাড়ি যাচ্ছে, মনের যে একটা ইমেজ থাকে, মানে একটা আগ্রহ থাকে, সে আগ্রহটা আমার মধ্যে নেই যে একটা মানে যাবো কোনো জায়গায় ঘুরতে ঘাটতে, বা যেমন আগে ভিডিও করতাম, গরিব অসহায় মানুষের পাশে যেতাম, মানে সেরকম মানে আবেগটা নেই আর। কারণ একটাই কারণ, মানে আমার সাথে রোহনের দ্বন্দ্ব হয়ে আছে, হয়তো রোহন কিছু বলেনি, তো যাই হোক সে বলুক আর নাই বলুক, আপনারা আমার পরিবারের মতন, তাই হয়তো আমার দুটো দুঃখের কথা কষ্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, নয়তো তো করতাম না। আমি আপনাদেরকে সত্যি বলছি, মন থেকে বলছি, আমি আপনাদেরকে পরিবারের মতন ভাবি, তাই আমি সব কথা খুলে বলি আপনাদের কাছে। তো আমাদের এই ছোট্ট তামিম আছে, এখন রানিমা ঘুমাচ্ছে বাড়িতে, আমি আনতাম না, তো এ কান্না করছে যে আমি যাবো বাপ্পা, তো তাই এখানে আনলাম। আর রানিমা এখন ঘুমাচ্ছে, আমি 11টা নাগাদ ঢুকে যাবো, এখন বাজে মূলত 8:30 থেকে 9টা এরকম বাজে। তো আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে গিয়ে কোর্টে যাচ্ছি আমি। যাই হোক, একে আনার কোনো উদ্দেশ্য ছিল না, যাই হোক একে আনার কোনো উদ্দেশ্য ছিল না। তো এ উঠে বলছে আমি যাবো বাপ্পা, আমি যাবো। তো যাই হোক সেইখানে একে নিয়ে এলাম। আর রানিমা এখন ঘুমাচ্ছে বাড়িতে, রানিমা এখন বাড়িতে ঘুমাচ্ছে।
তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে কোর্ট থেকে। সেই যে পেপারটা দিয়েছিল সে মানে সেই কারণে আপনাদের হয়তো অনেকে কল করছে আমাকে, হ্যাঁ, তো টাইম দিতে পারছি না। একটা ছোট্ট বাচ্চাকে এনেছি, তাকে লালন পালন করা মুখের কথা নয়। তো আপনাদের বারবার বলছি, সেই কারণে হয়তো একটু প্রেশানির মধ্যে আছি, আপনাদের সঙ্গে ফোনে কথা হচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, তো আপনারা অনেক হয়তো মনে রাগ করছেন, কিন্তু রাগ করার কিছু নেই। আবার আপনাদের সঙ্গে কথা বলবো অবশ্যই, কিন্তু একটু আমি মানে ডিপ্রেশনের মধ্যে আছি, মানে সোনা রানিমাকে নিয়ে পেরেশানির মধ্যে আছি, সেই কারণে হয়তো ঠিকমতো কথা হচ্ছে না। তো আশা করছি সব ঠিক হয়ে যাবে। তো মূলত আমি রানিমার জন্য যে পেপারটা মানে ওরা সাইন করে দিয়েছিল স্ট্যাম্প পেপারের উপরে, তো সেই পেপারটা নিয়ে আমি কোর্টে গিয়েছিলাম। প্রচণ্ড গাড়ি যাচ্ছে, প্রচণ্ড গাড়ি যাচ্ছে। তো যাই হোক, রানিমার জন্য যে পেপারটা দিয়েছিল, তো সেই পেপারটা নিয়ে আমি কোর্টে গিয়েছিলাম। কোর্টে গিয়ে মানে লিখিত পরিত সব কিছু করে এনেছি রানিমার জন্য। তো এবারে গিয়ে ওখানকার পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েত বলে, যাই হোক পঞ্চায়েত না প্রধান, তো ওনাকে দিয়ে সাইন করিয়ে নেব, আর নিয়ে পুরোপুরি আমাদের আন্ডারে হয়ে যাবে রানিমা এখন। তারপরে কাকে দেবো না দেবো সেটা আপনাদের মধ্যে আলোচনা আমি তুলে ধরবো। তো যেটা ভালো হবে সেই কাজটা রানিমার জন্য করবো, কারণ একটা ছোটো বাচ্চা আমার কাছে মানুষের চারাকে কি মানুষ করতে পারবো না, কিন্তু মূলত ওই বিষয়টা ওইটা নয়। তো দুটো বাচ্চা তো যাই হোক আমি এখন দেখবো, তারপরে এইসব বিষয়ে আলোচনা করবো আবার। তো এখন মোটামুটি বাড়িতে যাব। তো কিছু বৃত্তান্ত আপনাদের জানানোর জন্য মূলত এই ভিডিওটি করা, তো তাই জানাচ্ছি আর দেখাই। এইদিকে ভাই, তো একে নিয়ে বাইরে বের হলে, তামিমকে নিয়ে বাইরে বের হলে তো সবসময় জামা কাপড় রেডি রাখতে হবে, ঠিক আছে? ওর জন্য জামা কাপড় সব কিছু রেডি, সবসময় রেডি থাকতে হয়। এই ওর জামা কাপড় সব। যাই হোক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোর্ট থেকে পেপার লিখে দিয়েছে, যাই হোক তো সাইন করিয়ে নেবো, নিলে পুরোপুরি আমাদের আন্ডারে হয়ে যাবে রানিমা। আর তারপরে কিছু রানিমার জন্য মানে কিছু ভালো ব্যবস্থা করব, যাতে করে রানিমার সমস্যা না হয় ভবিষ্যৎকালে। তো সেই কারণে মোটামুটি। আর যে বিষয়টা বলছিলাম রোহানের সঙ্গে আমার যে দ্বন্দ্বটা, তো এমন জঘন্য কাজ বা এমন জঘন্য ব্যবহার আমার সঙ্গে করেছে, সেই থেকে আমার ওর বিচ্ছেদ হয়ে আছে। না আমি ওর সাথে কথা বলছি, না ও আমার সাথে কথা বলছে। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের সাপোর্ট যেমন ছিল আমাদের পাশে সেরকম সাপোর্ট থাকবে, সাপোর্ট করবেন আপনারা, তাই তো তামিম?
আদামে এদিকে এসো, এদিকে এসো। রানিমা এখন কেমন আছে?
ভালো।
হ্যাঁ, রানিমা ভালো আছে?
ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রানিমা কি খায়?
ভাত।
ভাত। ভাত খায়। তো ও ভাত খেতে বসে, রানিমাও পাশে বসে ও গালে গালে তুলে দেয়। তো আপনারা তো জানেন যে মোটামুটি মাঝে মাঝে ও মানে কি মানে কাউকে কিছু দেবে না এরকম ছিল। তো এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, ও নিজে নিজে রানিমাকে গালে তুলে খাইয়ে দেয়, মানে হরলিক্স খেলেও গালে দেয়। তো যাই হোক, আর কি খায় বলো তো বাবা? আর কি খায়? হ্যাঁ, আর কি খাবার?
খাবার।
এই চুলটা কি কেমন হয়ে গেছে? হ্যাঁ, আর কি খাবার?
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, রানিমা এখন কি করছে?
হুম।
তো বন্ধুরা, রানিমা এখন ঘুমাচ্ছে বাড়িতে। তো আমাদের কাজ হয়ে গেছে কোর্ট থেকে, তো আমরা এখান থেকে বাড়িতে যাব। তো আমরা এখান থেকে বাড়িতে যাব। রানিমা কেমন কি করছে না করছে সে সব কিছু আপডেট দেবো আপনাদেরকে। আর এক জিনিস কি বলুন তো, আমরা চাইলে পার ডে রানিমা বা তামিম কেমন আছে আপডেট দিতে পারি, কিন্তু সত্যি কথা বলতে মন ভালো নেই, আর মনটা মানে যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে আর কি। সকল বন্ধু বান্ধব মিলে একসাথে ছিলাম, তারপরে এমন বিচ্ছেদ হয়ে যাওয়া গিয়েছে, মানে কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং নেই। তো সেই কারণে সত্যি কথা বলতে গেলে যেন মন মানে ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই। তো সেই কারণে মানে এই রানিমা বলো তামিম বলো, এই বাবা এই হয়ে যাবে, দেখা হয়ে যাবে, ওখানে দেখা হয়ে যাবে। তো সেই কারণে ভিডিও করছি না, ভালো লাগছে না কিছু। তো যাই হোক, আশা করছি পরবর্তীকালে আমাদের ঠিক হয়ে যাবে। আর যেমন আপনারা আমাদের ভালোবাসা দিয়েছিলেন এরকম দেবেন, আমরা আবার অসহায় মানুষের পাশে দাঁড়াবো বা আবার যাবো যেমন যাচ্ছি। তো যাই হোক, এখন এই ছোটো দুটো বাচ্চাকে নিয়ে আমি এখন একটু মানে টেনশনের মধ্যে আছি। তো আশা করছি পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। তো বাবা, আয়, তুমি সকালে কি খেয়েছো একটু বলে দাও তো সকলকে।
ভাত।
কি খেয়েছো সকালে?
ভাত।
ভাত খেয়েছো না চা খেয়েছো?
চা।
ও ঘুম থেকে ওঠার পরে বলবে আমি চা খাবো সকালেই, মোটামুটি ও চা খাবে। যাই হোক, মানে আমি চা খাই সকালে ঘুম থেকে উঠে, তো আমার সঙ্গে সঙ্গে ও চা খায় আর কি। যাই হোক, বিস্কুট দিয়ে খায়, তারপরে ওই হরলিক্স টরলিক্স করে দেওয়া হয়। তো আজকে আর কিছু করা হয়নি, চা খেয়ে আমার সঙ্গে সঙ্গে বসেছে, তারপরে একটু গিয়ে ডায়মন্ডে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ালাম। তো এই বৃত্তান্ত। তাই তো বাবা, তুমি কেমন আছো এখন?
ভালো।
কি ভালো আছো?
ভালো।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো তোমার?
না।
তোমার নাম কি? এই তোমার নাম কি বলো? তোমার নামটা কি বলো?
নমস্কার।
কি?
নমস্কার।
তোমার নাম কি?
নমস্কার।
এই নিচে লাগবে একটু দেখি দেখি। এই তামিম, এই তামিম, ইস চুলটা কি অবস্থা হয়ে আছে রে বাবা, চুলটা কি অবস্থা। হ্যাঁ তামিম এদিকে তাকাও, এদিকে তাকাও। এই তোমার নাম কি?
নমস্কার।
কি নস্কর? কি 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 আরে বলো। তামিম লস্কর। কি খেয়েছো কি সকালে বলো?
ভাত।
ভাত। ভাত খেয়েছো তুমি? এখন কি খাবে? হ্যাঁ এই এখন কি খাবে বলো? ভাত। তো বন্ধুরা মূলত রোহনের সাথে যে গন্ডগোলটা, সত্যি বলতে গেলে মানে সোশ্যাল মিডিয়ায় তোলার কোনো ইচ্ছেই নেই, কিন্তু না বললে নয়। আপনাদেরকে মানে সত্যি আমি পরিবার ভাবি তাই বলি, মানে সত্যি বলতে গেলে আবার বলছি, তো সত্যি মানে খারাপ লাগছে এসব কথা আলোচনা করতে, সমালোচনা করতে, তো তাও আলোচনা করছি। তামিম সত্যি বন্ধুরা এইসব বিষয় নিয়ে আলোচনা করতে সত্যি অনেকটা খারাপ লাগছে, তাও হয়তো আলোচনা করছি আপনাদেরকে, মানে সত্যি মানে মন থেকে বহুত যেন আমি কষ্ট ফিল করছি, সেই কারণে সব কথা আপনাদের সঙ্গে আলোচনা করছি। তাই তো বাবা? হ্যাঁ আমি কেমন আছি বলে দাও তো বাবা, আমি কেমন আছি একটু বলে দাও।
ভালো।
আমি ভালো আছি? হ্যাঁ তুমি কেমন আছো? আচ্ছা রানিমা কেমন আছে? আচ্ছা রানিমাকে যদি কেউ নেওয়াতে আসে তুমি দিয়ে দেবে? হ্যাঁ এই কি বলছিস, রানিমাকে যদি কেউ নিতে আসে তুমি দিয়ে দেবে কি? দিয়ে দেবে? হ্যাঁ বলে দিচ্ছে, রানিমাকে কেউ যদি নিতে আসে দিয়ে দেবে ও। রানিমাকে যদি কেউ নিতে আসে তুমি দিয়ে দেবে? হ্যাঁ আর বোন হয় না? ওটা বোন হয় না? ওই রানিমা বোন হয় না? বোন হয় না? দেখেছেন বন্ধুরা কি অবস্থা, কি গাড়ি যাচ্ছে এটা? ব্যাটারি স্কুটি এত স্পিড। হ্যাঁ এই রানিমা তোমার বোন হয় না? বোন হয় না? হ্যাঁ বলে নাকি না, ওর বোন হয় না। একটা হাম দাও, একটা হাম দাও,
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता।
আর টাটা করে দাও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি আমি সবসময়, যেটা আমি বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বলে দাও, চলো। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, আবার যদি কিছু হয় আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর সত্যি বলতে গেলে মন টন ভালো নয়, তো সেখানে ভিডিও করছি না, ভালো লাগছে না।
नफरत ना कर खुद से।
प्यार कर तू।
সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, সত্যি মনটা বহুত খারাপ লাগে, মানে মানে মনটা সত্যি এমন হাসি খুশি নেই বা মনটা ভালো নয়। সেই কারণে সত্যি কথা বলতে গেলে আমি এদের ভিডিও আপলোড করছি না বা নিজেও ভিডিও করছি না, বা রোহন হয়তো রোহনের চ্যানেলে দেখেছেন ভিডিও ঠিকমতো আপলোড করে না। সত্যি আমাদের মনটা বহুত খারাপ। তো যাই হোক, যদি কোনো সময় মিট হই তো আপনারা অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, আর দুঃখের কথা আর বলে লাভ নেই,
कैसे तेरा टूटा दिल जोड़ दूं।
যা হয়েছে সোশ্যাল মিডিয়ায় সব কথা তোলাও ঠিক নয়, তো সেখানে সব কথা তুললাম না। পরে যদি কোনো সময় মিট হই তারপরে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব, বা পরবর্তীকালে আলোচনা করার চেষ্টা আছি, তো করব, হয়তো সমালোচনা করব। তো আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন, প্রচণ্ড গাড়ি আছে, প্রচণ্ড গাড়ি আছে, সত্যি ভাবাই যায় না, প্রচণ্ড গাড়ি যাচ্ছে, প্রচণ্ড গাড়ি যাচ্ছে। এই একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আবার পরবর্তীকালে দেখা হবে।